বীরভূমে কি তৃণমূলের গলার কাঁটা গোষ্ঠী কোন্দল? অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখের অনুগামীদের গোষ্ঠী সংঘর্ষে ফের উত্তপ্ত বীরভূম। শুক্রবার গভীর রাতে নানুরের ধূপসরা পঞ্চায়েতের বাসাপাড়ায় দুষ্কৃতীদের ব্যাপক বোমাবাজিতে আতঙ্ক ছড়ায়। পঞ্চায়েত উপপ্রধান জামু শেখের বাড়ি লক্ষ্য করে ব্যাপক বোমাবাজির অভিযোগ। অভিযোগ, শুক্রবার বিকেল থেকেই এলাকায় দুষ্কৃতীরা বোমা হাতে ঘোরাঘুরি করছিল। রাতে এলাকায় বাইক বাহিনী দাপিয়ে বেড়ায়। তারপরে গভীর রাতে উপপ্রধানের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয় বলে অভিযোগ। পুলিশের বিরুদ্ধে দেরিতে ঘটনাস্থলে এসে বোমাবাজির তথ্য প্রমাণ মুছে ফেলার অভিযোগ।
এই তো মান্দা বোম। হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও আছে। এই সুরাব ওই হ্যাঁ ভিডিও আছে। এই এই বান্ধা বোম এই বেশ বেশ রাখছি। সুরেশ সুরেশ ওই পালাইছে, সুরেশ পালাইছে বোম দেখে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, আবারও বীরভূমে যে ছবি, অশান্তির ছবি উঠে আসছে, বোমাবাজির অভিযোগ উঠে আসছে, ঠিক কি ঘটেছে ঘটনা এবং পুলিশের বিরুদ্ধেই বা কি অভিযোগ রয়েছে?
তোমাকে বলে রাখবো যে নানুর থানার যে থুপসড়া পঞ্চায়েতের বাসাপাড়া এলাকা, সেখানেই এই থুপসড়া পঞ্চায়েতের উপপ্রধান জামু শেখ, তার বাড়ি এবং তার দাদার বাড়ি সহ তাদের পরিবারের বেশ কয়েকটি বাড়ির লক্ষ্য করে কিন্তু গতকাল গভীর রাতে ব্যাপক বোমাবাজি করা হয় বলে অভিযোগ এবং স্থানীয় দুষ্কৃতীরা এলাকা দখলের উদ্দেশ্যে কিন্তু এরকম ধরনের বোমাবাজি করেছে এমনটা অভিযোগ উঠে আসছে। পাশাপাশি যে ছবি ধরা পড়েছে, আমরা যে ছবি পেয়েছি সেই ছবিতে দেখা যাচ্ছে দুষ্কৃতীরা কিন্তু দিনের বেলাতেই বোমা হাতে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে এবং তার সঙ্গে সঙ্গে রাত্রে বাইক বাহিনী দাপিয়ে বেড়াচ্ছে এলাকাতে। এবং পুলিশের বিরুদ্ধে যেটা অভিযোগ যে পুলিশ কিন্তু আসার পরে ওই এলাকা অর্থাৎ যেখানে বোমাবাজি করা হয়েছে সেই বোমাবাজির স্থান কিন্তু ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পুলিশের বিরুদ্ধে ওই পরিবারের তরফে এবং স্থানীয়দের তরফে অভিযোগ করা হয়েছে যে পুলিশ কিন্তু যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। যদিও আমরা বীরভূম জেলা পুলিশ তথা নানুর থানার পুলিশের তরফে জানতে পেরেছি যে কোন রকম এইরকম অশান্তি যা হয়েছে তার জন্য কিন্তু যথেষ্ট কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে পুলিশের তরফে এবং এলাকায় কোথাও বোমা মজুদ রয়েছে কিনা বা দুষ্কৃতী তারা লুকিয়ে রয়েছে কিনা সেইগুলিও কিন্তু খতিয়ে দেখছে। অন্যদিকে আরো একটি বিষয় এখানে উঠে আসছে, তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এমন ঘটনা ঘটেছে? যদিও সেই বিষয়টি স্থানীয় যে তৃণমূলের নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু একদমই মানতে নারাজ। তারা জানাচ্ছেন যে কি ঘটনা ঘটেছে অবশ্যই পুলিশ সেটা তদন্ত করে দেখবে। শ্রীপর্ণা,
শুভদীপ, উপপ্রধানের বাড়ি লক্ষ্য করে যারা বোমাবাজি করেছে তারা কারা, সে বিষয়ে কি জানাচ্ছে পুলিশ?
বলে রাখবো যে উপপ্রধান জামু শেখ এবং তার সঙ্গে সঙ্গে পুলিশের তরফে কিন্তু এই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তাদের তরফে এখন স্পষ্টভাবে জানানো হচ্ছে যে এলাকা দখল করার জন্য কিন্তু দুষ্কৃতীরা রয়েছে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ করছে, কিন্তু কারা এই দুষ্কৃতী, তাদের কি মদত রয়েছে তৃণমূলের সঙ্গে? অর্থাৎ উপপ্রধানের বাড়ি লক্ষ্য করে যারা বোমাবাজি করছে তারাও কি তৃণমূলের সঙ্গে যুক্ত? তাহলে সরাসরি কিন্তু এটা তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা সামনে চলে আসবে, কিন্তু সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়, সম্পূর্ণ বিষয়টি তদন্ত করা হচ্ছে এমনটাই জানা গিয়েছে পুলিশের তরফে।
হুম শুভদীপ, পঞ্চায়েত উপপ্রধান জামু শেখ তিনি কি অনুব্রত অনুগামী না কাজল অনুগামী, সে বিষয়ে কি তথ্য পাচ্ছ?
শ্রীপর্ণা। একদমই তোমাকে বলে রাখবো যে অনুব্রত মণ্ডলের অনুগামী কিন্তু এই পঞ্চায়েতের যে উপপ্রধান জামু শেখ, তিনি অনুব্রত মণ্ডল অনুগামী। এবং আমরা যেটা দেখেছি যে এই বাসাপাড়া এলাকাতে বিভিন্ন যে গ্রাম রয়েছে, সাঁতরা, জলুঙ্গি সহ আশেপাশের যে সমস্ত গ্রামগুলি রয়েছে, সেখানে কিন্তু একাধিকবার দেখা গিয়েছিল যে অনুব্রত মণ্ডল অনুগামী এবং কাজল শেখ অনুগামী তাদের মধ্যে অশান্তি হয়েছে, সংঘর্ষের ঘটনা ঘটেছে, মারধর করার অভিযোগ উঠেছে। সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে অনুব্রত মণ্ডল অনুগামী হওয়ার কারণেই কি তাহলে এই জামু শেখের বাড়িতে বা লক্ষ্য করে বোমাবাজি করা হয়েছে, সেই বিষয়টি তদন্ত করা হচ্ছে, যদিও এখনো স্পষ্ট করেনি কিছুই এখনো।
হুম
এবং জামু শেখ তিনিও কিন্তু স্পষ্টভাবে এই বিষয়টিতে কোনো কথা বলতে চাননি এখনো। তবে পরবর্তীতে অবশ্যই জানা যাবে যে এর পিছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে নাকি শুধুমাত্র দুষ্কৃতীরা এলাকায় অশান্তি করতে চাইছে। দীপর্ণা।
বেশ, সেই খবরের আপডেটে নজর রেখো। ধন্যবাদ শুভদীপ।